সমন্বয়কদের মধ্যে ওই যে হাসনাত আবদুল্লাহ সহ আরও কিছু লোক, আরও কয়েকটা ছেলে ফেলে গিয়ে ওই যে সময় টেলিভিশনের যে কার্যালয় আছে, তাই না, সময় টেলিভিশনের যে মালিক আর কি, তো সেই অফিসে গিয়ে ওই যে পাঁচজন না সাতজন যারা নাকি সাংবাদিক তাদের বহিষ্কার করতে হবে এবং আরও কী কী জানি এ করছিল না, এটা নিয়ে তো অনেক আলাপ আলোচনা, অনেক সমালোচনা হয়েছিল। কিন্তু আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই হাসনাত আবদুল্লাহ সঠিক কাজই করছিল। বাংলাদেশের সাংবাদিকদের যে মান আর এরা যেভাবে খবর পাঠ করে, এইটা এটা আসলে কোনো মানে এটা হলুদ সাংবাদিকতা বলাটাও আমার মনে হয় যে ঠিক না, আরও নিম্নমানের। অর্থাৎ এদের সংবাদ আসলে শোনাই উচিত না এবং এদের ন্যূনতম কোনো নৈতিক মানদণ্ড নাই এবং নীতি বলে কোনো কিছু নেই, এবং এগুলো আসলে মূর্খ, লেখাপড়া করেও আসছে তাও আমার মনে হয় না। হতে পারে বাংলাদেশের যে মানে বাক স্বাধীনতা তেমন একটা নাই, যেমন ইচ্ছা খুশি স্বাধীনভাবে খবর প্রচার করা যায় না, এটা আমরা জানি। অনেক ক্ষেত্রেই হয়তো বিধিনিষেধ থাকে, সেন্সর থাকে, কিন্তু কিছু কিছু খবর আছে যেগুলো সেন্সর নাই, সেগুলো স্বাধীনভাবে সুন্দরভাবে একেবারে যা যেটা একেবারে জেনুইন সেটাই দিতে পারে, তাতে কোনো অসুবিধা হয় না। কেন এই কথাগুলো বলছি? দেখেন, এখানে যে এটিএন একটা খবর দিয়েছে কি, ভারতের নাগরিকত্ব নিয়েছেন শেখ হাসিনা, যা যা বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। চিন্তা করে দেখেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে উনি বাংলাদেশ থেকে উনি চলে গেছেন, তাই না? পাঁচ আগস্টের একটা পরিবর্তিত পরিস্থিতিতে সেনাবাহিনীর বিমানে তাকে নিরাপদে ভারতে রেখে আসছে এবং ভারতের সরকারের অনুমতিক্রমে, এমন না যে ভারত সরকার তাকে অনুমতি দেয়নি, অর্থাৎ তাকে যখন বিমানে করে নিয়ে যাওয়া হয় তখন ভারত সরকারের সাথে কিন্তু যোগাযোগ করা হয় যে এই এই ঘটনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন বাংলাদেশে একটু বিপদে আছেন, এখন ওনাকে ভারতে নিয়ে আসা হচ্ছে, আপনারা অনুমতি দিবেন কিনা তাকে ল্যান্ড করার জন্য। তো ভারত তাকে অনুমতি দিয়েছিল এবং সেভাবেই তখন থেকে উনি সে ভারতেই আছে, তাই না? এটাই তো। এবং ভারতে উনি আছেন আশ্রয় নিয়ে, এবং ওখানে অবশ্যই আইনগত বিষয় কি আছে না আছে, প্রথমত তা তো পাসপোর্ট ছিল, পাসপোর্টে ভিসা ছিল, অতএব সেহেতু প্রথমে তো ওভাবেই বৈধভাবে উনি থাকতে পারেন।
এখন হঠাৎ করে ঘটনা হচ্ছে যে তার যে কূটনৈতিক পাসপোর্ট, এটা নাকি অন্তর্বর্তীকালীন সরকার কি করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। এখন তাহলে শেখ হাসিনার স্ট্যাটাস কি ভারতে? সোজা হিসাব, সহজ জিনিস, এটা জটিল কিছু না, এটা কিন্তু জটিল কিছু না। ভারতে উনি স্টেটলেস হিসাবে এখন আছেন। তো যে কোনো একজন ব্যক্তি যদি স্টেটলেস হয় কোনো দেশে, তাহলে সেই জায়গায় কি হয়? শরণার্থী হয়। তাহলে সেই দেশে উনি এখন তাহলে শরণার্থীর আবেদন করবেন। সেই ক্ষেত্রে ওই দেশের সরকার যদি মনে করে যে হ্যাঁ স্টেটলেস হয়ে গেছে, এখন তার কোনো স্টেট নাই, এবং বাংলাদেশ যেহেতু তার বাংলাদেশ যেহেতু তার জন্মভূমি এবং বাংলাদেশের নাগরিক যেহেতু সেই দেশে ফিরে গেলে তার জীবনহানির আশঙ্কা আছে, তাহলে ওই দেশ তাকে আশ্রয় দিবে এবং তাকে একটা শরণার্থী কার্ড অথবা এই জাতীয় কোনো একটা ডকুমেন্টস, ট্রাভেল একটা ডকুমেন্ট তাকে দিয়ে দিবে। বিষয়টা তাই, একেবারে সোজা হিসাব। এখানে তো ওই দেশে তার নাগরিক হওয়ার তো কোনো একেবারে এত তড়িঘড়ি এত সুযোগ নেই। সাধারণত সাধারণ পাবলিক যেমন বাংলাদেশ থেকে ধরেন যে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদি বিভিন্ন দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চায় না, তো তারা তো বলে যে বাংলাদেশে আমাদের জীবন বিপন্ন, আমরা ফিরে গেলে এই মৌলবাদীরা এটা করবে, হ্যান করবে, অমুকে চান্দা চেয়েছে, আমি বিএনপি করতাম, আওয়ামী লীগ আমাকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, আমাকে পাইলে তারা হত্যা করবে। আর এখন যদি কেউ আশ্রয় চাইতে যায় তাহলে এখন বলবে সমন্বয়করা আমার পিছনে লাগছে, তারপরে জামাত ইসলাম আমার পিছনে লাগছে বা বিএনপি আমার পিছনে লাগছে, এই সমস্ত কিসা কাহিনী তৈরি করেই তো পলিটিক্যাল আশ্রয় চাইবে, তাই না? তো তখন যেমন কানাডাতে আমি দেখি এরকম পলিটিক্যাল আশ্রয় চাইলে কানাডা সরকার কি কী করে, ঠিক আছে তাহলে আপাতত তোমার কেসটা আমরা গ্রহণ করলাম, আর এই নাও একটা ওয়ার্ক পারমিট নাও, নিয়ে কাজকাম করো, আর তোমাকে পরবর্তীতে কোর্টে ডাকা হবে। এক বছর দেড় বছর বা দুই বছর পরে কোর্টে ডাকা হয়, তখন তার কেস শুনানি হয়, এবং যদি কোর্ট দেখে যে তার ঘটনা সঠিক, যদি তারা মনে করে, তাহলে তাকে একটা কি কি তাকে স্ট্যাটাস দিয়ে দেয় যে ঠিক আছে তুমি এখন পার্মানেন্ট রেসিডেন্ট। এখন এই যে মাঝখানে যে এক বছর বা দেড় বছর সময়, এই সময়টাতে সে একজন প্রোটেক্টেড পারসন হিসাবে, রিফিউজি হিসেবে থাকে, প্রোটেক্টেড পারসন, অর্থাৎ এই সময়টাতে সে একটা তাকে ডকুমেন্ট দেয় যে ঠিক আছে তুমি প্রোটেক্টেড পারসন, অনেকটা ওই যে সোজা ভাষায় রিফিউজি, তাই না? এখন ভারতে যেহেতু শেখ হাসিনা গেছেন, তাহলে উনি তো ওই জায়গায় প্রোটেক্টেড পারসন হিসেবে থাকবেন, এটাই তো। এবং তখন তাকে হয়তো ট্রাভেল পাস টাস দিতে পারে যদি সরকার মনে করে ভারতেই, কিন্তু সেখানে নাগরিক হওয়ার তো কোনো সুযোগ নেই, অথবা উনি নাগরিক হতে চাইবেনও বা কেন, যেখানে তিনি এখনও বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের সভাপতি, তাই না? এবং পরিবর্তিত পরিস্থিতিতে এখন এই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসছে, ভারত তাকে সাপোর্ট দিচ্ছে, ভারত আদা জল খেয়ে লাগছে যে বাংলাদেশে আবার তাকে পুনরায় প্রতিষ্ঠা করা, আওয়ামী লীগকে আবার রাজনীতির মাঠে ফিরিয়ে আনা। অলরেডি জাতিসংঘের থেকে দল চলে আসছে, এসেই বলছে যে রাজনৈতিক দলের সাথে আলাপ করবে, তারা আওয়ামী লীগের সাথেও আলাপ করবে, ইলেকশন নিয়ে কি করা যায় না যায়। ওদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে কি হতে পারে না পারে তার ঠিক নেই। অর্থাৎ শেখ হাসিনার পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আসার সম্ভাবনা মোর দেন এইটটি পার্সেন্ট এবং প্রধানমন্ত্রী হয়ে, এটা হলো বাস্তবতা। আর এখানে এটিএন এরা খবর দিচ্ছে যে উনি, ওনার তো এখন পাসপোর্ট বাতিল হয়ে গেছে, তাহলে উনি কি ভারতের নাগরিক হয়ে গেলেন নাকি? মানে কী ধরনের ফাতরামি, ফাজলামি কথাবার্তার একটা সীমা আছে। আবার এটা নিয়ে পররাষ্ট্রমন্ত্রী কী বলছে, আমি অবশ্য ওদের খবর পড়িও নেই, আমি জাস্ট এই শিরোনাম দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। ঠিক আছে, শেখ হাসিনা স্বৈর শাসক ছিল বা ফ্যাসিস্ট ছিল, অমুক ছিল তমুক ছিল, আমরাও জানি যে তা উনি এক গণতান্ত্রিক ছিলেন না, এটা আমরাও জানি। উনি বাংলাদেশের মানুষকে আসলে যেভাবে শাসন করা লাগে উনি সেটাই করতেন, কারণ বাংলাদেশের মানুষ তো আর গণতান্ত্রিক না, অর্থাৎ বাংলাদেশের মানুষ গণতন্ত্র ডিজার্ভও করতে পারে না। এর হলো মমিন মুসলমান, ধর্মান্ধ, ধর্মোন্মাদ, তাই না? ইসলামের নামে পাগল, বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তো এখানে তো গণতন্ত্র চলে না। তো এই ধরনের অগণতান্ত্রিক মনোভাবাপন্ন লোকদেরকে যে ধরনের শাসন করলে দেশ ঠিক থাকে, সমাজ ঠিক থাকে, অর্থনীতি ঠিক থাকে, সেখানে হুবহু সেই কাজটাই করতেন। একেবারে বাংলাদেশের জন্য উপযোগী শাসন পদ্ধতি তার ছিল। এই যে এখন দেখেন না, এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এই যে বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই, নিজেরা বলে তারা গণতান্ত্রিক মনা, তাই না? কি রাজত্ব বাংলাদেশে শুরু করেছে আমরা তো দেখতে পাচ্ছি, তাই না? আবার সেটা বললে এই যে মিজানুর রহমান আজহারি একটু বলে দিল, ব্যাস সাথে সাথে তারা খেপে গেল। যাই হোক, খেপতেই পারে, কেউ কি তার দোষ স্বীকার করবে না? মোদ্দা কথা হচ্ছে বিএনপিও জানে যে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক না, এবং ওরা যদি ক্ষমতায় যায় তাহলে ওরাও কিন্তু শেখ হাসিনা যে স্টাইলে দেশ চালিয়েছে না, এরাও কিন্তু একই স্টাইলে দেশ চালাবে। এর মধ্যে মনে করেন যে যারা নাকি আন্দোলন করে এই যে শেখ হাসিনা সরকারের পতন ঘটালো না, তারা কি গণতান্ত্রিক নাকি? না, তারাও গণতান্ত্রিক না। তাদের ভাষা তো আমরা অলরেডি শুনছি, তাদের ভাষা তো শেখ হাসিনা থেকে আরো দশ গুণ বেশি ফ্যাসিস্টের মতো ভাষা, তাই না? তারা বলে অমুককে ধরো, মারো, কাটো, অমুক অফিসে যে এটা করো, ওইটা করো, হ্যান করো, ত্যান করো। অর্থাৎ একদিক দিয়ে হিসাব করলে এই সমন্বয়করাও ঠিক আছে, কারণ এরা বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক না এটা এরাও জানে, এরা নিজেরাও গণতান্ত্রিক না।
আলটিমেট ফলাফলটা কি? ফলাফলটা হচ্ছে এখানে যে কায়দা কানুন করে সবাই ম্যানেজ ট্যানেজ করে ক্ষমতায় থাকতে পারে সে ক্ষমতায় থাকবে। এই দীর্ঘদিন ধরে আমলাদেরকে বেতন বাড়িয়ে নানা রকম সুযোগ সুবিধা দিয়ে, পুলিশদেরকে নানা রকম সুযোগ সুবিধা দিয়ে, এমনকি মিলিটারি সামরিক বাহিনী তাদেরকেও কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়েই কিন্তু শেখ হাসিনা ষোলো বছর ধরে ক্ষমতায় ছিল। এমনি এমনি না, এমনি এমনি না, কিন্তু শেষমেশ সেনাবাহিনী কেন যে বিক্রি করলো এটা বুঝলাম না। আমি জানি না সেনাবাহিনী আরও মানে আসলে কি প্ল্যান করে ওই পাঁচ আগস্ট শেখ হাসিনার পিছন থেকে সরে গেল। তাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা তো অত কিছু জানি না। তারা কি বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের জন্যে জামাত ইসলামকে ক্ষমতা আনবে এই জন্যে করলো কিনা কে জানে, হতেও পারে। কারণ মমিন মুসলমান তো, তারা তো ইসলামী শাসন চাইতেই পারে, তাই না? যাই হোক, সেটা আমার কোনো বিষয় না, আপাতত এটা কোনো বিচার্য বিষয় না। বিচার্য বিষয় হচ্ছে যে বাংলাদেশের সাংবাদিকদের মান কত কত নিম্ন। এরা খুব ভালো করেই জানে যে শেখ হাসিনা ভারতে নাগরিকত্ব চাইবে না এবং শেখ হাসিনা ওখানে নাগরিকত্বের আবেদনও করবে না। শেখ হাসিনা অন্তত মিনিমাম, আর যদি খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসতে পারে তো ভালো, যদি নাও পারে তাহলে অন্তত অন্তত দুই এক বছর ওই ভারতে বসে তো ট্রাই করবে যে কিভাবে আবার বাংলাদেশে ফিরে আসা যায়। যারা যাক যে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে কোনো কিছুই হলো না, তাহলেও কি উনি নাগরিক হবেন নাকি? না, তাহলেও উনি নাগরিক হবেন না। তাহলেও উনি ওখানে থেকে এই বাংলাদেশের আওয়ামী লীগকে উনি পরিচালনা করার চেষ্টা করবেন এবং ভবিষ্যতে আবার রাজনীতিতে ফিরে আসবেন, এই চেষ্টাটাই উনি করবেন। কমন সেন্সের ব্যাপার। ওখানে নাগরিক হওয়ার তো তার কোনো খায়েশই নেই, আর তার বয়স এমন যে এখন ওই রকম হওয়ার কোনো তার ইচ্ছা আকাঙ্ক্ষা তার কোনো কিছুই নেই। বাংলাদেশই তার শেষ ঠিকানা, এটাই। তো যাই হোক, আমি এই বাংলাদেশের এই এই সাংবাদিকদের কথাবার্তা এগুলো শুনলে আমার মনে হয় যে মানে সাংবাদিকতা কী জিনিস সেটা এরা জানেই না, কিভাবে ভাষা চয়ন করতে হয় সেটা সে সম্পর্কেও কোনো আইডিয়া নাই। আর হ্যাঁ, সেন্সরের মধ্যে কিছু ক্ষেত্রে হয়তো কথা বলতে পারে না, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো স্বাধীনভাবে কথা বলতেই পারে, কিন্তু সেক্ষেত্রেও তারা স্বাধীনভাবে কোনো বক্তব্য দেয় না। খুবই দুঃখজনক ব্যাপার। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।